উত্তরবঙ্গ থেকে সরাসরি দিঘার জগন্নাথ মন্দির চালু হচ্ছে ভলভো বাস পরিষেবা। মঙ্গলবার এই বাস পরিষেবার উদ্বোধন করা হবে। সোমবার শিলিগুড়ির বিজনেস মিট থেকে এমনটাই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে শিল্পপতি এবং ব্যবসায়ীদের সাথে বৈঠকে জগন্নাথ মন্দির প্রসঙ্গ ওঠে। এই সময়ই মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ থেকে দীঘা পর্যন্ত বাস পরিষেবা চালুর কথা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, উত্তরবঙ্গ থেকে ছটা বাস ছাড়া হচ্ছে, যাতে এখানকার মানুষ সরাসরি জগন্নাথ দেবের দর্শন করতে পারেন। সবকটা বাসই ভলভো বাস। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, শিলিগুড়ি, মালদা, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং রায়গঞ্জ থেকে বাসগুলো ছাড়া হবে। প্রত্যেক এলাকা থেকে আপাতত একটা বাসই ছাড়া হবে বলে ঠিক হয়েছে। আর এ প্রসঙ্গে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়ও জানিয়েছেন এবং আনুষ্ঠানিকভাবে মঙ্গলবার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার হাতে এই বাসগুলি কিন্তু তুলে দেওয়া হবে। কি জানিয়েছেন এ বিষয়ে পার্থপ্রতিম রায়, শুনে নিন।
জানেন, কালকে আমরা ছটা বাস দিচ্ছি, ভলভো বাস। এখান থেকে শিলিগুড়ি থেকে যেমন একটা যাবে দীঘা, যাতে এখানকার লোক যেতে পারে। একটা আমরা মালদা থেকে দিচ্ছি, একটা জলপাইগুড়ি থেকে দিচ্ছি, একটা কোচবিহার থেকে দিচ্ছি, একটা আলিপুরদুয়ার থেকে দিচ্ছি, একটা রায়গঞ্জ থেকে দিচ্ছি, একটা মালদা থেকে দিচ্ছি। তারপরে ছটা আছে, বাদ বাকি আবার পরে আমরা দেব। সুতরাং এখানকার মানুষ যদি মনে করেন ডাইরেক্ট যাবেন, তারা ডাইরেক্টও যেতে পারেন, সেটাও আমরা করে দিচ্ছি। আপনারা কি এক
আমাদের হাতে তুলে দেবেন। তারপরে সেগুলো উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে দীঘা এই রুটে এই বাসগুলো চলাচল করবে। ভলভো বাস, অত্যাধুনিক বাস, বিয়াল্লিশ সিটের বাস। ইতিমধ্যে আমরা বাসগুলোর যে ব্র্যান্ডিং করা এবং রুট চার্ট তৈরি করা, ভাড়া নির্ধারণ, এই বিষয়গুলো আমরা তদারকি করছি। এবং কালকে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে ছয়টি বাস আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হবে, সেগুলো সাজানোর কাজ, ব্র্যান্ডিংয়ের কাজ আমরা নিজে এসে তদারকি করছি। কারণ বাসগুলো আমরা কালকে আজকে ভোরবেলায় হাতে পেয়েছি এবং সেগুলোর কিছু কাজ বাকি ছিল, সেই কাজগুলো আমরা করছি। এটা আমাদের কাছে সবথেকে একটা বড় খবর এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের বিশেষ কৃতজ্ঞতা যে তিনি ছটি ভলভো বাস তিনি আমাদেরকে দিয়েছেন। কালকে আনুষ্ঠানিকভাবে আমাদের হাতে সেটা তুলে দেবেন এবং সেই বাসগুলো উত্তরবঙ্গ থেকে দীঘার উদ্দেশ্যে রওনা দেবে। তিনি আনুষ্ঠানিকভাবে তার শুভ সূচনা করবেন। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, রায়গঞ্জ এবং মালদা থেকে এই বাসগুলি ছাড়বে। তো স্বাভাবিকভাবে একটা উচ্ছ্বাস উদ্দীপনা গোটা উত্তরবঙ্গ জুড়ে মানুষের কাছে, কারণ সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জগন্নাথ ধাম দীঘাতে গড়ে উঠেছে। সো জগন্নাথ ধামের সঙ্গে উত্তরবঙ্গের একটা যোগসূত্র স্থাপন হলো, যেখানে এখানকার সাধারণ মানুষ যারা দীঘা যেতে চায় কিন্তু বিভিন্ন সময় ট্রেনের টিকিট বা বিভিন্ন অপ্রতুলতার কারণে যাতায়াতের অসুবিধার জন্য যাওয়া সম্ভব হয়ে ওঠে না, তাদের কাছে খুব সহজলভ্য হয়ে উঠল যে প্রত্যেকটি জেলা থেকে এই কানেকটিভিটি দীঘার পর্যন্ত এবং জগন্নাথ ধাম পর্যন্ত যাবে, যেটা এখানকার মানুষকে আরো আরো বেশি করে উৎসাহিত করবে জগন্নাথ ধাম দেখার এবং দীঘা যাওয়ার জন্যে। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পরিবারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের সবিশেষ কৃতজ্ঞতা জানাই যে তিনি এই বাসগুলো আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের হাতে আনুষ্ঠানিকভাবে তুলে দিচ্ছেন, আমাদের হাতে তুলে দেবেন। সেগুলো লাগিয়ে দিলে আমাদের বেশি হয় তো। আর এটা সিঁড়ি, এটা ইমার্জেন্সির সিঁড়ি। এক একটা গাড়ির দাম কেমন পড়েছে?